সাঁট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং সাঁটলিপিকার কাম কম্পিউটার অপারেটরের মধ্যে পার্থক্য। সাঁট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের গ্রেড সাধারণত তেরোতম, অনেকাংশে চোদ্দতম দেখা যায়। সাঁটলিপিকার কাম কম্পিউটার অপারেটরের গ্রেড সাধারণত তেরোতম, অনেকাংশে বারোতম এবং এগারোতম হয়। সাঁট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের টাইপিং, শর্টহ্যান্ড উভয় লাগে। সাঁটলিপিকার কাম কম্পিউটার অপারেটরের উন্নত শর্টহ্যান্ড প্লাস টাইপিং এবং অফিস ব্যবস্থাপনা উভয় প্রয়োজন হয়। সাঁট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের শর্টহ্যান্ডের গতি তুলনামূলক কম। সাঁটলিপিকার কাম কম্পিউটার অপারেটরের গতি সাধারণত বেশি। সাঁট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের দায়িত্ব তুলনামূলক কম। সাঁটলিপিকার কাম কম্পিউটার অপারেটরের দায়িত্ব তুলনামূলক বেশি, বিশেষ করে উচ্চ পর্যায়ের দাপ্তরিক কাজ সম্পাদন করতে হয়। সাঁট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের শিক্ষাগত যোগ্যতা অনার্স এবং সাঁটলিপিকার কাম কম্পিউটার অপারেটরের যোগ্যতাও অনার্স পাস।